হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। এটা মহালয়ার দিনের ব্লগ। তো সকালবেলায় উঠে বিছানাটা তুলে নিচ্ছি। অনেক ভোরবেলায় উঠেছি। ভোরবেলায় উঠে আগে মহালয়া দেখেছি, তারপর ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিয়ে একটু বেরাবো। প্রত্যেক বছরই মহালয়ার দিন আমি বেরাই বিয়ের আগের থেকে। তো বিয়ের পরে এখানে এসে আমি দেখলাম যে এখানে কেউ সেরকম বেরায় না। আমাদের ওদিকে যেমন ঘাটের ধারে কিন্তু প্রচণ্ড ভিড় হয় এই দিনটা, অনেকেই ওই দিন বেরায়, ঘাটের ধারে যায়, নৌকায় ওঠে, অনেকে তর্পণ করতে আসে। তো এখানে সেরকম কেউ বেরায় না, বাট আমার মানে ভালো লাগে না, সেই জন্য আমার বর আমাকে নিয়ে যায়। তো চলে গিয়েছিলাম একটু মালদা বাইপাসের ওদিকে, ভীষণ ভালো কাশফুল ফুটেছে। কাশফুল দেখতে দেখতে রাস্তা দিয়ে যেতে এত ভালো লাগছিল। তারপর চলে গিয়েছিলাম মহানন্দার ধারে। তো নদীর পাশে একটুখানি দাঁড়িয়ে কিছুটা সময় কাটানোর পর চলে যাব বাড়ি। এইটুকুই আনন্দ যে মানে এইটুকুই যে মন রাখে আমার হাজব্যান্ড, এটাই আমার খুব ভালো লাগে যে ও আমার জন্যেই শুধুমাত্র, এখানে কেউ আসে না তবুও আমাকে নিয়ে আসে, এটাই আমার খুব ভালো লাগে। আর এই ছোট ছোট আনন্দগুলোই আমার কাছে মানে অনেক, আমার কাছে এগুলোই মনে হয় যে জীবনের আসল মানে। তো এখানে যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে এখানে একটা দোকানে, চায়ের দোকানে দাঁড়িয়ে গিয়েছিলাম। রোড সাইডের এই চায়ের দোকানগুলোতে চা খেতে আমার খুব ভালো লাগে। তারপরে চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিয়ে নেব বাড়িতে ভোগ দেওয়ার জন্যে ঠাকুরকে। আজকে যেহেতু ছুটির দিন সেই জন্যে। আর এই যে দেখো আমার ছেলে কেমন বসে বসে তাকিয়ে আছে, কী যে ভাবছে কে জানে। তারপর বাড়িতে চলে এলাম, নিয়ে এসেছিলাম আসার পথে একটু মাটন। তো মাটনটাকে ভালো করে আমি ধুয়ে রেখে দেবো। আর ওদিকে আমি পেঁয়াজ, রসুন, মশলা সমস্তটা করে নেব। তারপরে আমি পুচকুর সুজি বসিয়ে দেবো, ওকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে ওকে আজকে নিয়ে যাব চুল কাটতে। তো আজকে ছুটির দিন যেহেতু, এরপরে ওর বাবা আর ছুটি পাবে না একেবারে রবিবার ছাড়া, সেই জন্যেই ভাবলাম যে আজকে একটু চুলটা কাটিয়ে নেবো। আর এদিকে আমি এগুলোও রেডি করে নেব, একেবারে রেডি করেই আমি যাব মাংসটা, যাতে আসতে একটু লেট হলেও আমার বাড়িতে এসে খুব একটা চাপ না হয়। আর এই যে আমরা চলে এসেছি ওকে নিয়ে চুল কাটাতে। তো প্রচণ্ড ভিড় ছিল পার্লারে আজকে, ছুটির দিন, তারপর মানে সামনেই পুজো, তো ভিড় হবে এটা মানে জানা কথা, যদিও আমরা আগের থেকে বলে এসেছিলাম। তো এখানে আমার ছেলেকে যখন চুল কাটাতে বসিয়েছিলাম, ও এতটাই কান্নাকাটি করলো, যে ওরা চুল কাটতেই পারলো না, সেই জন্য ওর বাবাই চুল কেটে নিচ্ছে। আর আমরা বসেছিলাম অনেকক্ষণ। তারপরে ওকে অনেক কিছু দিয়ে ভোলানো হলো, ওকে ক্যাডবেরি দেওয়া হলো, ওকে ফোনে কার্টুন চালিয়ে দেওয়া হলো, কিন্তু কোনোভাবেই চুল কাটলো না। যখনই ট্রিমারটা দিচ্ছে তখনই ও কান্না করছে। তবে বাড়িতে কিন্তু ওর বাবা যখন কেটে দেয় ও কিন্তু এরকমটা করে না। আজকে কেন এরকম করলো কি জানি। আর এই যে বাইরে বেরিয়ে আমি ওকে বলছি যে তুই তো চুল কাটলি না, তোর বাবারই কাটা হলো চুলটা। তো বাড়িতে এসে দেখলাম যে কারেন্ট নেই, আর পুচকুটা অনেক সকালে উঠেছে, সেই জন্যে ঘুমিয়েও পড়েছে। তোর বাবা ওখানে ওকে হাত পাখা দিয়ে হাওয়া করছে, আর এদিকে আমি ফ্রিজ থেকে যা কিছু করে গিয়েছিলাম, পেঁয়াজ টেয়াজ সব কেটে রেডি করে গিয়েছিলাম, সেগুলো বার করে নিচ্ছে। আর রান্নাঘরটা ভীষণ অগোছালো লাগছে, কারণ একদম সকাল থেকে গোছানোর সময় পাইনি। তো মাংসটা রান্না করে একেবারে ভাবলাম যে বাসন টাসন মেজে নিয়ে তারপরে গোছাবো। তো মাংস রান্না তো এর আগে প্রচুরবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কি নতুন করে শেয়ার করব, তবুও যারা দেখোনি তারা একবার দেখে নাও। এখানে আমি সর্ষের তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এরপর আলুগুলো আর পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে মাংস দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। তোমরা চাইলে কড়াইও সেদ্ধ করতে পারো, তবে মাটনটা কড়াইয়ে সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, আমার হাতে অতটা সময় নেই, আর আমি বেশিরভাগ প্রেশার কুকারেই শেয়ার করি। তো এই যে মহালয়ার দিনটা, তোমরা কারা কারা আমার মতন এরকম সকালবেলায় বেরাতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই বলো। আগে কিন্তু অনেক ভোরবেলায় বেরাতাম, 5:30 6টার মধ্যে আমরা বেরিয়ে পড়তাম। তবে এখন যেহেতু পুচকুটা ছোটো, সেই জন্য অত সকালে তো আর হয়ে ওঠে না, একটু বেলা করেই বেরাই। তবে আমার কথা হলো যে বেরালেই হলো, যখনই বেরাই না কেন সকাল মানে রোদ না উঠলেই হলো, রোদ খুব একটা না উঠলেই হলো। আর এখানে গরমটা না অনেকটাই কমে গিয়েছে, এখন গরম আর সেরকম নেই, কিছুদিন ধরে দেখছি, জানি না আবার গরম পড়বে কি না, তবে ওয়েদারটা বেশ ভালোই হয়ে আছে। তো আমরা যে সকালে গিয়েছিলাম আমাদের সেরকম গরম লাগেনি, হালকা হালকা রোদ উঠেছিল, তবে আমাদের সেরকম গরম লাগেনি। আর এই যে ছোট ছোট অনুষ্ঠানগুলোকে একটু ভালোভাবে কাটানো, ফ্যামিলির সঙ্গে কাটানো, এতে মনে হয় যে অনেকটা রিল্যাক্সেশন আসে নিজের মধ্যেও, কারণ প্রত্যেকেই ভীষণ কাজে ব্যস্ত থাকে। তারপর একটা ছুটির দিন একটু ভালোভাবে পিসফুলি কাটানোটা ভীষণ দরকার। তো সেই জন্যেই আমার না এইভাবে কোনো কিছু কাটাতে, প্রকৃতির সঙ্গে কোনো কিছু কাটাতে খুব ভালো লাগে। আর ছোটোবেলায় যেরকম উঠে মহালয়া দেখতাম, এখনও তো দেখা হয়, তবে এখন ফ্ল্যাটের যুগ হয়ে গিয়েছে, এখন অনেকেই ফ্ল্যাটে থাকে, আমরাই যেমন ফ্ল্যাটে থাকি। তবে আগে যখন ছোটো ছিলাম তখন আমরা পাড়ায় থাকতাম, আর আমার পাড়ার যত বান্ধবী আছে সবাই একসঙ্গে এসে আমাদের বাড়িতে আমরা একসঙ্গে সব মহালয়া দেখতাম। সেই দিনগুলো ভোলার মতন নয়। তবে সেই আনন্দগুলো তো আর কখনো ফিরে আসবে না, এখন যেটুকু পারা যায় সেটুকুই আমরা করি। সেই আনন্দগুলোর আলাদাই একটা অনুভূতি ছিল। তারপরে মহালয়া দেখে সবাই চলে যেতাম ফুল তুলতে, সেই এক রেষারেষি কে কত সাজিতে ফুল তুলতে পারে। সেই সব দিনগুলো সত্যি গোল্ডেন ডেজ ছিল, তবে সেগুলো আর ফিরে আসবে না। এখন যেটুকু পারা যায়, যেটুকু আনন্দ পরবর্তী জেনারেশনকে, ছেলে মেয়েকে দেওয়া যায়, সেটুকুই এখন আমরা চেষ্টা করব। তো দেখতে দেখতে আমাদের স্নান হয়ে গিয়েছে, আমরা খেতে বসে গিয়েছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও ভ্লগটা।